আজকে আপনাদেরকে একটা থ্রি বিএইচকে, ওয়ান বিএইচকে আর টু বিএইচকে ফ্ল্যাট দেখাবো। দুটো থ্রি বিএইচকে থাকবে, সেকেন্ড Floor, থার্ড Floor এবং ফোর্থ ফ্লোরে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই ফ্ল্যাটগুলোর Location হচ্ছে গিয়ে Bally ghat Station থেকে মাত্র পাঁচ থেকে ছ মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে এই ফ্ল্যাটের লোকেশানে আপনারা চলে আসতে পারবেন। আর এখান থেকে জিটি রোড হচ্ছে গিয়ে বন্ধুরা চার থেকে পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্স লাগবে। এখান থেকে আপনারা বালি নিমতলা বাস স্ট্যান্ডের কাছে পৌঁছে যাবেন। একটা থ্রি বিএইচকে আর ওয়ান বিএইচকে ফ্ল্যাট আজকে দেখাবো, আর পরের দিনে আপনাদেরকে টু বিএইচকে আর থ্রি বিএইচকে ফ্ল্যাট দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলে নতুন থাকেন তো চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ হচ্ছে গিয়ে আপনাদেরকে যে পরের দিনের যে ভিডিওটা দেখাবো টু বিএইচকে আর থ্রি বিএইচকে, তো ওই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। থ্রি বিএইচকে আর টু ওয়ান বিএইচকে ফ্ল্যাট মিউনিসিপ্যালিটির মধ্যে নিমতলা বাস স্ট্যান্ডের কাছে নিতে চান তো তাড়াতাড়ি করে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। প্রথমে থ্রি বিএইচকে ফ্ল্যাটটা দেখিয়ে দেবো আর ওয়ান বিএইচকে ফ্ল্যাটটা দেখিয়ে দেবো। এই ফ্ল্যাটগুলোয় বন্ধুরা আপনারা যে কোনো ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন। আর এই ফ্ল্যাটটার পার স্কোয়ার ফিট থাকবে চার হাজার টাকা। আর বন্ধুরা থ্রি থ্রি বিএইচকে ফ্ল্যাটটার পার স্কোয়ার ফিট থাকবে হচ্ছে গিয়ে এগারোশো স্কোয়ার ফিটের। আর বন্ধুরা ওয়ান বিএইচকে ফ্ল্যাটটার স্কোয়ার ফিট থাকবে হচ্ছে গিয়ে চারশো পঞ্চাশ স্কোয়ার ফিটের। আপনাদেরকে দেখিয়ে দেবো। আর যে পরের দিন আপনাদেরকে বলছিলাম টু বিএইচকে থ্রি বিএইচকে দেখাবো, ওইগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো, ওটার স্কোয়ার ফিট আপনাদেরকে বলে দেবো, আর আপনাদেরকে আরো কিছু দেখিয়ে দেবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন মনোসহযোগিতায়। আপনাদেরকে প্রথমে থ্রি বিএইচকে ফ্ল্যাটটা দেখিয়ে দেবো। আসুন এবার আপনাদেরকে থ্রি বিএইচকে ফ্ল্যাটটা দেখিয়ে দেবো। তার আগে আপনাদেরকে দেখিয়ে দেবো যে স্টেয়ার কেসটা আপনারা কেমন পাবেন, লিফটটা কেমন পাবেন, এগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখতে পারবেন যে এরকম ধরনের আপনারা স্টেয়ার কেস পেয়ে যাবেন, স্টিলের রেলিং দেওয়া থাকবে। আর বন্ধুরা এখানটায় দেখতে পারবেন যে আপনারা লিফটের পয়েন্ট পেয়ে যাবেন। আর এই দিকটা দেখতে পারবেন যে এটা হচ্ছে গিয়ে বন্ধুরা লবি এরিয়া রয়েছে। লবি এরিয়াটা আপনারা মার্বেল ফিনিশ পেয়ে যাবেন, আর ভেতরে ফ্ল্যাটের টাইলস পেয়ে যাবেন। এগুলো সব আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেবো। আপনাদেরকে থ্রি বিএইচকে ফ্ল্যাটটা দেখাচ্ছি, যে কোনো ব্যাংক থেকে আপনারা লোন পেয়ে যাবেন। এগিয়ে এসে দেখতে পারবেন যে এখনো অনেকটাই কাজবাজ বাকি রয়েছে। এটা আপনাদেরকে সেকেন্ড ফ্লোরে দেখাচ্ছি। আপনাদের কেউ যদি মিউনিসিপ্যালিটির মধ্যে একটা থ্রি বিএইচকে ফ্ল্যাট নিতে চান বালি নিমতলা বাস স্ট্যান্ডের কাছে, তো তাড়াতাড়ি করে আমাদের সাথে যোগাযোগ করুন। দারুণ কমিউনিকেশনে আপনাদেরকে একটা থ্রি বিএইচকে ফ্ল্যাট দেখাচ্ছি। এগিয়ে এসে দেখতে পারবেন যে বন্ধুরা এরকম ধরনের আপনারা একটা স্কোয়ার টাইপের ডাইনিং রুম পেয়ে যাবেন, খুবই সুন্দর ধরনের। আর এইদিকে পরপর দুখানা বেডরুম পাবেন রোড ফেসিং, আর এইদিকে একটা আপনি বেডরুম পেয়ে যাবেন। এগুলো সব এক এক করে আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনাদেরকে কিচেনটা দেখিয়ে দিচ্ছি। কিচেনটা দেখতে পারবেন যে বন্ধুরা এরকম ইউ স্টাইলের আপনারা কিচেন পেয়ে যাবেন। আর এইদিকে দেখতে পারবেন যে গ্রানাইট এল শেপের প্ল্যাটফর্মের কিচেন পেয়ে যাবেন। আর কিচেনের মধ্যে দেখতে পারবেন যে বন্ধুরা এরকম ধরনের টাইলস পেয়ে যাবেন। এখনো সুইচ বোর্ড লাগানো হয়নি, সুইচ বোর্ড লাগিয়ে আপনাদেরকে হ্যান্ড ওভার করা হবে। একদম ব্র্যান্ড নিউ ফ্ল্যাট দেখাচ্ছি আপনাদেরকে।
আর বন্ধুরা এগিয়ে এসে দেখতে পারবেন যে আপনারা এখানে একটা বেসিনের পয়েন্ট পেয়ে যাবেন, এখানে একটা বোর্ড পেয়ে যাবেন। আর এটা আপনাদেরকে কমন টয়লেটটা দেখাচ্ছি। কমন টয়লেটটা বন্ধুরা এখনো অল ফিটিং এর কাজ করা হয়নি, অল ফিটিং এর কাজ করিয়ে আপনাদেরকে হ্যান্ড ওভার করা হবে। আর বন্ধুরা এই যে জায়গায় দেখতে পারবেন যে এরকম ধরনের টাইলস পেয়ে যাবেন টয়লেটটার মধ্যে, কমন টয়লেট। আর এই টয়লেটের ওপরে দেখতে পারবেন যে আপনারা একটা লক পেয়ে যাবেন। আর এই হাতে আপনারা একটা বেডরুম পাবেন। প্রথমে এই বেডরুমটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে মাস্টার বেডরুম রয়েছে। আর এগিয়ে এসে এরকম ধরনের আপনারা একটা বেডরুম পেয়ে যাবেন। তার বাঁ হাতে একটা আপনারা কমন টয়লেট পাবেন। কমন টয়লেটে দেখতে পারবেন যে খুবই সুন্দর একটা টাইলসের কাজ করা রয়েছে। আর অল ফিটিং এর কাজ এখনো করা হয়নি, একদম ব্র্যান্ড নিউ ফ্ল্যাট দেখাচ্ছি, রেডি টু মুভ। আপনাদেরকে যখন আপনারা নেবেন তখন আপনাদেরকে এগুলো সব লাগিয়ে হ্যান্ড ওভার করা হবে। এগিয়ে এসে দেখতে পারবেন যে বন্ধুরা এরকম ধরনের আপনারা একটা বেডরুম সাইজ পেয়ে যাবেন, দশ বাই বারোর বেডরুমের সাইজ থাকবে। আর এই বেডরুমটার সাথে আপনারা দুখানা উইন্ডো পেয়ে যাবেন, একটা এরকম পূর্ব দিকে একটা খোলামেলা উইন্ডো পেয়ে যাবেন, এরকম জানলা থাকবে, শাটারওয়ালা জানলা থাকবে। আর বন্ধুরা খুবই সুন্দর রোড ভিউ পেয়ে যাবেন আপনারা। আর এইদিকে আপনারা আরেকটা বেডরুমটার সাথে আরেকটা উইন্ডো পেয়ে যাবেন। এই উইন্ডোটা থেকে বন্ধুরা আপনারা পুরো রোড ভিউ পেয়ে যাবেন। আপনাদেরকে এবার আরো দুখানা বেডরুম রয়েছে, বেডরুম দুটো আপনাদেরকে দেখিয়ে দেবো। আর ডাইনিং রুমের সাথে বন্ধুরা একটা ভালো উইন্ডো আপনাদেরকে দেখাচ্ছি। ডাইনিং রুমের সাথে দেখতে পারবেন যে এরকম শাটারওয়ালা জানলা পেয়ে যাবেন একটা, খুবই সুন্দর ধরনের, আর খুব সুন্দর একটা ভিউ আপনারা পেয়ে যাবেন এই জানলা থেকে। এবার বন্ধুরা আপনাদেরকে আরেকটা বেডরুম যে রয়েছে এই বেডরুমটা দেখিয়ে দেবো। এই বেডরুমটা বন্ধুরা এগিয়ে এসে দেখতে পারবেন যে বেডরুমটার সাইজ থাকবে ষোলো বাই বারোর বেডরুমের সাইজ থাকবে। আর বন্ধুরা এই বেডরুমটার সাথেও আপনারা দুখানা উইন্ডো পেয়ে যাবেন। প্রথমে বন্ধুরা আপনাদেরকে এই উইন্ডোটা দেখিয়ে দিচ্ছি। এই উইন্ডো থেকেও আপনারা বন্ধুরা খুব সুন্দর একটা ভিউ পেয়ে যাবেন। আর বন্ধুরা এইদিকে এসে দেখতে পারবেন যে এই উইন্ডো, এই বেডরুমটার সাথে আরেকটা যে উইন্ডো ছিল ওই উইন্ডোটা আপনাদেরকে দেখাচ্ছি। আর আরেকটা ব্যালকনি রয়েছে, ব্যালকনিটা আপনাদেরকে দেখিয়ে দেবো। ব্যালকনিটা খুবই চওড়া মাপের ব্যালকনি থাকবে। আর বন্ধুরা এরকম বুক হাইট পর্যন্ত রেলিং দেওয়া থাকবে। নিচে দেখতে পারবেন যে টোটো অটো সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন বিল্ডিং এর নিচ থেকে, তো কোনো অসুবিধা হবে না। আর সামনেই আপনারা জিটি রোড, বালি Nimtala ghat station এবং বাস স্ট্যান্ড এগুলো সবই আপনারা কাছাকাছি পেয়ে যাবেন। সামনে মার্কেট রয়েছে একদম জিটি রোডের কাছে। আপনাদেরকে একটা three B H K, one B H K, two B H K flat দেখাচ্ছি। আর বন্ধুরা ব্যালকনির সাথে দেখতে পারবেন যে এরকম ধরনের আপনারা টাইলস পেয়ে যাবেন। আর সামনেই দেখতে পারবেন যে একটা মন্দির পেয়ে যাবেন আপনারা।
আর বন্ধুরা, আপনারা যদি এখানে চার চাকা কার পার্কিং নিতে চান তো এখানে আপনারা চার চাকা কার পার্কিংও পেয়ে যাবেন। ছ হাজার টাকা করে পার স্কোয়ার ফিট রয়েছে। চার চাকা কার পার্কিং এর স্কোয়ার ফিট থাকবে হচ্ছে গিয়ে বন্ধুরা একশো পঁচাত্তর, দুশো, আড়াইশো স্কোয়ার ফিটের আপনারা স্কোয়ার ফিট পেয়ে যাবেন চার চাকার। আর একটা বেডরুম রয়েছে বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দেবো। এই বেডরুমটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই বেডরুমটা প্রথমে এসে দেখতে পারবেন যে বন্ধুরা এই বেডরুমটার সাইজ থাকবে দশ বাই দশের বেডরুম সাইজ থাকবে। আর বন্ধুরা এই বেডরুমটার সাথে আপনারা আরেকটা ব্যালকনি পেয়ে যাবেন, ব্যালকনিটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এই বেডরুমটার সাথে এখানে আপনারা একটা উইন্ডো পাবেন। আর ব্যালকনিটার সাথে দেখতে পারবেন যে এইখানে আপনারা বুক হাইট পর্যন্ত রেলিং লাগানো থাকবে এই ব্যালকনিটার সাথেও। এটা আপনার এই থ্রি বিএইচকে ফ্ল্যাটটার সাথে আপনারা দুখানা ব্যালকনি পেয়ে যাবেন, দুটো টয়লেট পেয়ে যাবেন খুবই বড় বড় মাপের। আর এই ব্যালকনির সাথেও সেম দেখতে পারবেন যে টাইল টাইলস লাগানো রয়েছে। আর নিচে দেখতে পারবেন যে ফোর হুইলার কার পার্কিং এর জন্য আপনাদেরকে বলছিলাম, তো এই রাস্তা থেকে আপনাদের ফোর হুইলার কার পার্কিং চলে আসবে, যে কোনো গাড়ি ঢুকে যাবে। আপনারা রোডই এই ব্যালকনি থেকেও আপনারা রোড পেয়ে যাবেন। আর বন্ধুরা এবার বেশি দেরি না করে আপনাদেরকে ওয়ান বিএইচকে ফ্ল্যাটটা দেখিয়ে দেবো। শুনুন বন্ধুরা, এবার আপনাদেরকে ওয়ান বিএইচকে ফ্ল্যাটটা দেখিয়ে দেবো। ওয়ান বিএইচকে ফ্ল্যাটটার স্কোয়ার ফিট থাকবে চারশো পঞ্চাশ স্কোয়ার ফিট, আর পার স্কোয়ার ফিট থাকবে চার হাজার টাকা স্কোয়ার ফিট। এটা নেগোসিয়েবল হয়ে যাবে আপনারা যখন ডাইরেক্ট প্রমোটারের সাথে বসে কথা বলে নেবেন। এগিয়ে এসে দেখতে পারবেন যে এরকম চওড়া মাপের একটা ডাইনিং রুম পেয়ে যাবেন। আর তার সাথে এরকম দেখতে পারবেন যে ওপেন একটা কিচেন রয়েছে, এল শেপের প্ল্যাটফর্ম থাকবে, গ্রানাইট লাগানো থাকবে। আর বন্ধুরা এখান থেকে আপনারা কিচেন থেকে এরকম ধরনের ভিউ পেয়ে যাবেন। আর এইখানে দেখবে কিচেনের মধ্যে এরকম ধরনের আপনারা টাইলস পেয়ে যাবেন। আর এই স্পেসিয়াসটার মধ্যে আপনারা একটা ওয়াশিং মেশিন রাখতে পারবেন, আর একটা এখানে আপনাদের বেসিন বসিয়ে দেওয়া হবে। আর বন্ধুরা এই এই টয়লেটটাও অনেকটা বড় মাপের টয়লেট। এই টয়লেটটার সাথে আপনারা এটা ওয়ান বিএইচকে টয়লেট রয়েছে, সেম দেখতে পারবেন যে এরকম ধরনের টাইলস লাগানো থাকবে। আর বন্ধুরা এগিয়ে এসে দেখতে পারবেন যে এই টয়লেটটার সাথে আপনারা একটা লক পেয়ে যাবেন। আর এই টয়লেটটার সাথে এরকম ধরনের একটা ভেন্টিলেশন পেয়ে যাবেন। তার উপরেও দেখতে পারবেন যে কিছু কাজ করা রয়েছে। আর দেখতে পারবেন যে এখনো কাজ বাজ করা হয়নি, তো এগুলো কাজ বাজ আপনারা যখন নেবেন তো এগুলো কাজ বাজ করিয়ে আপনাদেরকে হ্যান্ড ওভার করা হবে। এবার বন্ধুরা আপনাদেরকে বেডরুমের সাথে একটা ঠাকুর ঘর রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দেবো।
এই বেডরুমটার সাইজ থাকবে হচ্ছে গিয়ে বন্ধুরা বারো বাই দশের বেডরুমের সাইজ থাকবে। আর এই বেডরুমটার সাথে আপনারা একটা খুবই সুন্দর উইন্ডো পেয়ে যাবেন। একদম ঘরটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এরকম ধরনের আপনারা ওয়ান বিএইচকে ফ্ল্যাটের সাথে একটা ঠাকুর ঘর পেয়ে যাবেন, খুবই সুন্দর ধরনের। এখনো কাজ বাজ চলছে, নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে আর টেন পার্সেন্ট কাজ বাকি রয়েছে। আপনারা যখন নেবেন ততক্ষণের মধ্যে আপনাদেরকে হ্যান্ড ওভার করে দিয়ে দেওয়া হবে। বালি নিমতলা বাস স্ট্যান্ডের কাছে আর বালিঘাট স্টেশনের কাছে একটা three B H K one B H K flat দেখালাম। আরো দুখানা ফ্ল্যাট রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দেবো, একটা টু বিএইচকে একটা থ্রি বিএইচকে। তো বন্ধুরা এটা আপনারা আপনাদেরকে নেক্সট ভিডিও আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা বেশি দেরি না করে আপনাদেরকে ওটা দেখাবো। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। আর নেক্সট ভিডিও বন্ধুরা আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা জয় হিন্দ, বন্দে মাতরম।